আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নয়নপুর আইডিয়াল ইসলামী জনক জনকল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পনেরোতম বিশাল তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আগামী বারোই নভেম্বর রোজ বুধবার বিকাল থেকে আরম্ভ হবে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব doctor Mohammad Abdul Kadir M B B S F C P S এবং সহসভাপতি আসন গ্রহণ করবেন হাজী মোহাম্মদ রুস্তম আলী, বিশিষ্ট ব্যবসায়ী, নয়নপুর বাজার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব, সভাপতি, নয়নপুর কেন্দ্রীয় জামে মসজিদ। নয়নপুর আইডিয়াল ইসলামী জনকল্যাণ পরিষদ কর্তৃক বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান তাফসির কারক হিসাবে উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন শায়েখ মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব এবং প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থেকে কোরআন এবং হাদিসের আলোচনা পেশ করবেন মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব দামাত বারকাতুহুম। এছাড়া স্থানীয় আরও বিশিষ্ট ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন, ওয়াজ নসিহত ফরমাইবেন এবং স্থানীয় বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অতএব অত্র এলাকা তথা বায়েক ইউনিয়নবাসী এবং অত্র এলাকা তথা কসবা ব্রাহ্মণপাড়া উপজেলার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আমি নয়নপুর আইডিয়াল ইসলামী জনকল্যাণ পরিষদ এর পক্ষ থেকে সকলকে দাওয়াত করতেছি। ইনশাআল্লাহ আগামী বারোই নভেম্বর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা থেকে আমাদের মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে উক্ত মাহফিলে অংশগ্রহণ করবেন এবং আসবেন। এই এলাকার যত মা বোনরা আছেন তাদের জন্যে আমাদের মাহফিলের প্যান্ডেলের পাশেই জনাব ফারুক ওনার বাড়িতে মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা হবে, মহিলারা উপস্থিত থাকবেন। এবং এই মাহফিলটা আমরা আজকে প্রায় পনেরো বছর যাবৎ অত্র এলাকার মানুষের ইমান, আকিদা, ইসলামী তাহজিব তামাদ্দুন সুন্দর এবং পরিশুদ্ধ করার লক্ষ্যে আমরা করে আসতেছি। অত্র এলাকার যুবকবৃন্দ এবং মুরব্বীরার পরামর্শক্রমে যুবকদেরকে নিয়ে ছোট বড় সকলে মিলেমিশে স্বতঃস্ফূর্তভাবে মাহফিলটা আমরা করি। আগামী দিনে যেন এই মাহফিলটা অব্যাহত থাকে এই ব্যাপারে সকলের দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল, সদস্য আইডিয়াল ইসলামী জনকল্যাণ পরিষদ, নয়নপুর।
আর কেউ বলার আছে?
গেটের সামনে ধরলে
চলবো প্যান্ডেল দেয়।
না, গেটে গেটের সামনে ধরলে একটু ভালোই হয়, মানুষ টানুষ বেশি থাকবে।
না, গিয়ে সামনে বলেন।
এই যে এটা এটা প্যান্ডেল, এটা হচ্ছে মূলত মূল আকর্ষণ এই জায়গাটা, এটা এনে বলেন।
এটা তো শুট না, কি কথা
ওই জায়গা থেকে এটা থেকে না, ওই জায়গায় দাঁড়াইলে মানে ফুটেজ একটা লেভেল লাগবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইডিয়াল ইসলামী জনকল্যাণ পরিষদের উদ্যোগে পনেরোতম তাফসিরুল কোরআন মাহফিলের অনুষ্ঠিত হতে যাচ্ছে বারোই নভেম্বর রোজ বুধবার। বাইক ইউনিয়ন ও পাশাপাশি শশীদল ইউনিয়ন, এর পাশাপাশি ক্যাম্পির ইউনিয়ন, এই তিন ইউনিয়ন ব্যতি সকল মুসলিমদেরকে এই মাহফিলে দাওয়াত করা হলো। সবাই বারোই নভেম্বর রোজ বুধবার সবাই মাহফিলে দলে দলে যোগদান করে মাহফিলটিকে সাফল্য করে তুলবে।